পর্তুগালে গ্রীষ্মের ছুটির কারণে বা সামার ভ্যাকেশনের কারণে হাসপাতালগুলোতে জরুরি সেবা একটু বিপর্যস্ত বলা যায়। বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ম্যাটারনিটি এবং শিশু স্বাস্থ্য সেবা, তবে বড়দের বিভিন্ন সেবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে। হঠাৎ করে জরুরি অসুস্থ হলে আপনাকে কি করতে হবে এই বিষয়টি সকলেরই জানা জরুরি। আপনি এখন সুস্থ আছেন, আপনার প্রয়োজন নেই মনে করছেন না, আপনি জানেন না পরবর্তী ঘন্টা আপনার জন্য কি হবে। সুতরাং এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, আশা করছি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। পর্তুগালের সেই নাগরিকত্ব আইন আগামী ৯ জুলাই আবারও সেই পার্লামেন্টে উঠছে। তবে এবার পার্লামেন্টের কমিশনে এর জন্য এটি নির্ধারিত ছিল। পার্লামেন্টের যে অধিকার, স্বাধীনতা এবং গ্যারান্টি বিষয়ক কমিশন রয়েছে, সেখানে এটি আলোচনায় উঠছে। আজ দিনের প্রায়োরিটি সূচিতে এই বিষয়টি যুক্ত করা হয় এবং আলোচনার জন্য ৯ জুলাই নির্ধারিত করা হয়। এই সংক্রান্ত আমরা কিছু আলোচনা শুনবো। শেখা চান কিন্তু এটি এই সামার পার্লামেন্টে এটি শেষ করতে বা সামার ভ্যাকেশনের পূর্বে এটি শেষ করতে। তবে এখন আপনাদের প্রশ্ন জাগবে যে তাহলে ভাই সেই আবেদনের আমাদের সময় আছে, আমরা কি করব? আশা করছি সেখানে সে বিষয়ে কিছু বলবো আমরা বিস্তারিত। এর সাথে সাথে আপনারা জানেন যে ব্যানফ্রমসতে গত 2024 সালে যে পুলিশ অভিযান হয়েছিল, সেই অভিযানে প্রকুরাদোর জেনারেল আজকে একটি নির্দেশনা দিয়েছে এবং নির্দেশনা এবং এই সংক্রান্ত আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা শোনাবো। এর সাথে সাথে যে কার্ড রিনিউর যে ইমেলের বিষয়টি আপনারা হয়তো অনেকে ভালোভাবে শোনেননি বা এই ভিডিও আপনাদের কাছে ইতিপূর্বের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছেনি, তো সেই কারণে আপনারা সেই বারবার আবার সেই প্রশ্নগুলো করছেন যে আসলে কিভাবে কি করবেন। তো আপনাদের স্বাগত জানাচ্ছি আজ ৭ই জুলাই সোমবারের পর্তুগাল টুডেতে। বরাবরের মতোই যে ভিডিওটি আসলেই খুবই জনগুরুত্বপূর্ণ, সকলের জন্য প্রয়োজন। তো আশা করছি এটি শেয়ার করবেন এবং সকলকে সচেতন করবেন। এটা আমার এবং আপনার নৈতিক দায়িত্ব। যাই হোক, শুরুতে যেটা বলছিলাম যে আমরা যেটা খুবই গুরুত্বপূর্ণ যে হাসপাতালগুলোতে একটু হযবরল পরিস্থিতির সৃষ্টি হয়েছে গ্রীষ্মের সামার ভ্যাকেশনের কারণে, ডাক্তাররা ছুটিতে থাকার কারণে বেশ কিছু জরুরি সেবা বন্ধ থাকছে। গত সপ্তাহে ছুটির দিনে প্রায় ৮টি ম্যাটারনিটি এবং শিশু স্বাস্থ্য সেবা বন্ধ ছিল। এমনকি গত সপ্তাহে একটি এই দেরিতে হাসপাতাল খুঁজে না পাওয়ার কারণে দূরবর্তী হাসপাতালে যাওয়ার কারণে একটি শিশু মৃত্যুর ঘটনাও ঘটেছে। যাই হোক, হাসপাতালের পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতি, এমনটা নয় শুধু ম্যাটারনিটি সেবা, শিশু স্বাস্থ্য, এমনকি আপনার কাস্টমাইজ কিছু স্বাস্থ্য সেবা রয়েছে। ধরেন আপনি হাত পা ভেঙে গেছে, এটার জন্য সব হাসপাতাল আপনাকে সেবা দিতে পারবে না, কিছু কিছু হাসপাতালে এটা জরুরি সেবা খোলা থাকবে। আপনার হৃদরোগের রোগের সমস্যা, এর জন্য আপনার জরুরি বিভাগে যেতে হবে, তার জন্য সব হাসপাতালে যাবে না, নির্দিষ্ট কিছু হাসপাতালে আপনাকে যেতে হবে। চোখের সমস্যা, আপনি তখন আপনাকে নির্দিষ্ট কিছু হাসপাতালে যেতে হবে, অর্থাৎ কিছু কিছু হাসপাতালে কিছু কিছু জরুরি সেবা বন্ধ রয়েছে। এখন বিষয় হয় যে আপনার পরিস্থিতিটা কিরকম। আপনার পরিস্থিতি খুবই মারাত্মক পরিস্থিতি হয় যে আপনার এমন একটি পরিস্থিতি, জীবন মরণ পরিস্থিতি, বা এমন একটি পরিস্থিতি আপনি দুর্ঘটনায় পতিত হয়েছেন, বা আপনার চোখে এমন কিছু গেছে যে চোখ থেকে রক্ত পড়ছে, একটা উদাহরণস্বরূপ বলছি, বা ম্যাটারনিটি যারা গর্ভবতী মা রয়েছেন তাদের প্রসব বেদনা উঠেছে, আপনার শিশু অসুবিধা হয়েছে, সেই ক্ষেত্রে কোনো দেরি না করে আপনি 112-তে কল করবেন। কেননা 112-তে কল করলেও স্থান ভেদে অনেক সময় কিছুটা সেবা পেতে দেরিও হয়। তবে যদি মনে করেন যে আপনার এতটা গুরুতর নয়, বাট আপনার জরুরি সেবা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি 808242424 এই সেবায় আপনি কল করবেন। এখানে একটি সুবিধাও রয়েছে 808-এ কল করলে, কেননা আপনি এই SNS 24-এর নাম্বারে যদি কল করেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের অনেকের সেন্টার ওদের রেজিস্ট্রেশন নেই, তো দেখা গেছে আমার পরিস্থিতি যদি জরুরি নাও হয় তখন আমি কিন্তু সেই কল সেন্টার থেকে সেবা নিতে পারি এবং তারা আমাকে মেসেজ পাঠাবে মোবাইলে যে আমাকে সেবা নেওয়ার জন্য সেন্টারগুলোতে আমি তখন ডাক্তার দেখাতে পারবো খুব ইজিলি। আর যাদের রয়েছে তাদেরকেও কিন্তু সে আপনার নিকটবর্তী যে জরুরি বিভাগ রয়েছে সেখানে পাঠাবে, কেননা যেটা শুরুতে বলেছি হয়তো আপনার যে সমস্যাটা হয়েছে আপনার জরুরি সেবা আপনি জানেন আপনার পাশে হাসপাতালে এটা রয়েছে, তখন দেখা যাবে যে সে বলবে যে না এই হাসপাতালে এই সেবা বন্ধ আজ, আপনি অন্য হাসপাতালে যান। তো সুতরাং এর মাধ্যমে কিন্তু সময় বাঁচানো সম্ভব। এবং গতকালও কিন্তু একটা ঘটনা ঘটেছে যে এমন এক জায়গায় এক ব্যক্তি আহত হয়েছিলেন যে তাকে পাঠানোর জন্য এমন একটি হেলিকপ্টার, সেই বিমান বাহিনী পর্তুগালের যে সশস্ত্র বাহিনী আছে তাদের হেলিকপ্টার ব্যবহার করতে হয়েছে এবং সেই হেলিকপ্টারের ওজন বেশি থাকার কারণে তার হেলিপ্যাডের ব্যবহার করার সুযোগ না থাকার কারণে হাসপাতালের তাকে দূরবর্তী স্থানে হেলিপ্যাড ব্যবহার করতে হয়েছে এবং এই কাছাকাছি দূরত্বের যেতেও প্রায় 5 ঘন্টা সময় লেগে গেছে একটা মিসম্যানেজমেন্টের জন্য। তো যাই হোক, এমন পরিস্থিতি যদি না হয় আপনারা যাতে একটু প্ল্যানিং করে যেতে পারেন সেই ক্ষেত্রে হয়তো আমাদের সকলের জন্যই সহায়ক হবে। চেষ্টা করবেন আপনার পাশে যেই মানুষটাই থাকুক, অসুস্থ হোক, যাই কিছু হোক না কেন, আপনি সে বিষয়টা থেকে খেয়াল রাখবেন। এমন হতে পারে আপনার খুবই আপনজন বা যে কারো আপনজন হতে পারে যার এই অবস্থা হয়েছে এবং সে ক্ষেত্রে আপনি সহযোগিতাটা করবেন। কারণ সময় যে কোনো সময় আমাদেরও হতে পারে বা স্থানীয় নাগরিকদের যারই হোক, আপনি এই বিষয়টি যদি সচেতন হন তাহলে হয়তো আরেকজনের জীবন রক্ষায় আপনি উসিলা হতে পারেন। জীবন বাঁচানো হয়তো আল্লাহর হাতে, হয়তো আপনার উসিলা একজন মানুষের জীবন রক্ষা পেতে পারে। তো যাই হোক, এই বিষয়টি অবশ্যই সচেতনভাবে দেখবেন এবং চেষ্টা করবেন যাতে হচ্ছে যে আপনি নিরাপদে থাকতে পারেন এবং অপরকে যাতে নিরাপত্তায় থাকার জন্য সহযোগিতা করতে পারেন। অপরদিকে সেই নাগরিকত্ব আইন সে পার্লামেন্টে উঠছে 9 জুলাই এবং সকাল 10টায় যে পার্লামেন্টের যে নাগরিক অধিকার স্বাধীনতা এবং যে গ্যারান্টি বিষয়ক কমিশন রয়েছে সেই কমিশনে এটি পর্যালোচনা করা হবে। সেই কমিশনে অবশ্য অনেকগুলো আইন পর্যালোচনা রয়েছে, তবে এটিকে প্রায়োরিটি দেওয়া হয়েছে আজকের যে কার্যপ্রণালীতে, এই সপ্তাহের কার্যপ্রণালীতে এটিকে প্রায়োরিটি হিসেবে 9 জুলাই আনা হয়। গত শুক্রবার কিন্তু শেখর আন্দ্রে ভেন্তুরা জানিয়েছিলেন যে তিনি চান এটি যাতে এই 17 জুলাইয়ের মধ্যে এটি পার্লামেন্টে আলোচনা করে অনুমোদন দেওয়ার ক্ষেত্রে। 17 জুলাই পার্লামেন্টের অধিবেশনের শেষ দিন, তবে এই দিনে এটি অনুমোদন করাটা কতটুকু সম্ভব হবে কিনা তার জন্য কিন্তু 9 জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যাই হোক, যদিও তারা এই বিষয়ে আলোচনা করবে এবং পরবর্তীতে কমিশন একটি রিপোর্ট প্রদান করবে। তো এদিকে রাষ্ট্রপতি বলেছেন যে এই বিষয়টিকে একটু অস্থির না হয়ে এটি একটু ধীরস্থিরভাবে বিষয়টিকে অবলোকন করার জন্য, এবং তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট থেকে বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি কোনো মতামত প্রদান করবেন না এই বিষয়ে। তো যাই হোক, আমরা যেটা বুঝতে পারছি যে অটোমেটিকলি হয়তোবা It seems to for যদি আজকে পর্যন্ত যদি আমরা হিসেব করি, আমরা অন্তত আগস্ট বা সেপ্টেম্বর পর্যন্ত একটা সময় পেতে পারি। জানি না ৯ তারিখে কি হয়, তবে এটা আজকের জন্য বলছি, বারবার বলতেছি, আজ ৭ই জুলাইয়ের ক্ষেত্রে প্রেক্ষাপটে আমরা সেটা ধারণা করতে পারি যে এটা আগস্ট থেকে সেপ্টেম্বর হতে পারে। তো যাই হোক, যদি এর মধ্যে যদি কারো আবেদনের সুযোগ থাকে, আপনারা যদি মনে করেন করতে পারেন, করে দিতে পারেন, এবং এই নিয়ে আর দুশ্চিন্তার কিছু নয়। এখন যদি আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমার ৩ মাস আছে, ৪ মাস বাকি আছে, ৫ মাস বাকি আছে, আপনি করবেন কিনা? এমনও হতে পারে করেও দিতে পারেন, করবেন কিনা? যদি আপনি ধরেন একটা উদাহরণ দেয়, আপনি প্রশ্ন করেছেন আপনি করবেন কিনা, আপনার ৫ মাস বাকি আছে, এখন যদি আপনি করে দেন তাহলে কি অসুবিধা আছে? আমি বিষয়টা আপনাকে প্রশ্ন করতে চাই। ৫ মাস বাকি আছে যদি আপনি করে দেন, একটা চান্স দিলেন, হইলে হইলো, না হলে নেই, না হলে আপনার কিছু অর্থ নষ্ট হবে। তো যাই হোক, আশা করছি অনেকের সার্টিফিকেট আসা বাকি আছে, এমন অনেকে অনেক প্রশ্ন করেছেন, হাজারো প্রশ্ন, আসলে সবগুলো এই জন্য একটু সামারিতে উত্তর দিলাম যে চেষ্টা করেন যাতে হচ্ছে যে দ্রুত করে দেওয়ার জন্য। আর যদি ডকুমেন্টেশন আপনি মিলাতে না পারেন, সেক্ষেত্রে আপনার মতো করে আপনি একটা সিদ্ধান্ত নিন, একটা সুযোগ নিন। যাই হোক, অনেক কিছু বললাম না, আশা করছি এই বিষয়টা অনেকেই বুঝতে পারছেন। চেষ্টা করুন, আমাদের চেষ্টার তো ত্রুটি করতে দোষ নাই, আপনি একটা চেষ্টা করতে পারেন। সফল বিফল হওয়া একমাত্র সৃষ্টিকর্তার হাতে, তিনি জানেন আপনার তকদির কি হবে এবং সে অনুযায়ী আপনাকে ব্যবস্থা দিবেন। এদিকে আপনারা জানেন যে গত ২০২৪-এর ডিসেম্বরে আপনাদের রুয়া দো বেনফরমোসোতে একটি পুলিশ অভিযান হয়েছিল। সেই পুলিশ অভিযানে আজকে প্রকুরাদোর জেরাল তিনি এমন একটি নির্দেশনা দিয়েছেন যে অথরিটিকে যে এই বিষয়টি একটি ব্যর্থতা ছিল, মানে এই অভিযানটি একটি ব্যর্থতা ছিল এবং আরো বেশি মনোযোগী হয়ে এই বিষয়ে অভিযান পরিচালনা করার জন্য তিনি জানিয়েছেন যে এই বিষয়ে একটি আরো বেশি চেক এন্ড ব্যালেন্স করার জন্য, অর্থাৎ আর একটু সতর্কভাবে করার জন্য। দেখেন, সবকিছুরই সুফল কিন্তু আসে। যাই হোক, আমরা আরো বেশ কিছু আশা করেছি, তারপরেও আপনারা হয়তো সেই ১১ জানুয়ারির সমাবেশটাকে নিয়েও অনেকে প্রশ্ন তুলেছিলেন, অথচ এটার মধ্যে লাখ লাখ প্রায় ৫০,০০০ পর্তুগিজ জয়েন করেছে। কতজন অভিবাসী ছিল? খুব বেশি ছিল না। পর্তুগিজরা সেই সলিডারিটি নিয়ে পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাই আপনারা এরকমই প্রশ্ন করেন। কত সেই কয়েকদিন আগে যেটা বলছিলাম, গতকালকে সম্ভবত পারিবারিক বিষয় বলছিলাম, এটা অনেক সময় অনেক কথা খুলে বলি না, একটা মেসেজ আকারে দিই যাতে আর সবাই বুঝতে পারেন। প্রতিনিয়তই আমাদের পর্তুগাল বলেন, ইউরোপের বিভিন্ন দেশে বলেন, সব জায়গায় খোঁজ নিয়েছি, এবং অন্যান্য ইউরোপের বাইরে বিভিন্ন দেশে বলেন, ডোমেস্টিক ভায়োলেন্সটা একটু বেড়ে যাচ্ছে, অর্থাৎ পারিবারিক দূরত্ব সৃষ্টি হচ্ছে, স্ত্রীর প্রতি, স্ত্রীর সাথে, স্বামী স্ত্রীর সাথে, সন্তানের সাথে এরকম একটি দূরত্ব তৈরি হচ্ছে। যে দূরত্ব তৈরির মূল কারণ যে জিনিসটা সবাই বলছেন যে পরিবারের যারা কর্তা রয়েছেন তারা যথেষ্ট সময় দিচ্ছেন না, দেখছেন না, তার স্ত্রীর অনেক অবসর থাকেন, তারা হয়তো স্বামীরা অর্থ নিয়েই ব্যস্ত আছেন, তাদের ব্যবসা বাণিজ্য বা তার কাজ নিয়ে ব্যস্ত আছেন, স্ত্রীকে সময় দেওয়া উচিত, সন্তানকে সময় দেওয়া উচিত, সেটা তো দিচ্ছেন না। এমনকি দেখা গেছে যে অনেক স্ত্রীও রয়েছেন যে স্বামীকে তার অতিরিক্ত চাপ দিচ্ছেন তার যে ভোগ বিলাসের জন্য।
অন্যের জীবনের সাথে নিজের জীবন পরিচালনা করছে। তো এই বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে পারিবারিক অশান্তি হচ্ছে এবং এটা আদালত পর্যন্ত করাচ্ছে এবং পুলিশে পর্যন্ত অভিযোগ যাচ্ছে। এতে কি হচ্ছে, যদি আমরা পর্তুগালের কথাই ধরি, যদি এরকম অভিযোগ যায় আদালতে তাহলে কি হবে, আসবে বাংলাদেশের নামটা আসবে, এই দেশের মানুষের ডোমেস্টিক ভায়োলেন্সে জড়িত হচ্ছে দিন দিন এবং সন্তানের আপনারা ঠিকমতো সন্তানকে কেয়ার করছেন না, সেই বিষয়গুলো কিন্তু আসছে। এই বিষয়গুলো কিন্তু যুক্ত হচ্ছে অভিযোগ হিসেবে। একই সাথে সাথে সেই রুয়া দো বেনফ্রন্স যে পুলিশ অভিযান চালিয়েছিল সেখানে কিন্তু কতগুলি কেস তারা বলেছে প্রায় 35টিরও বেশি অভিযোগ জড়ো হয়েছিল, সেই কারণে তারা অভিযান চালিয়েছে। তো এই সমস্যা হচ্ছে এগুলো, এই জিনিসগুলো করার কারণেই কিন্তু আমরা এই প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি বা আমরা এই হেট ক্রাইমের সম্মুখীন হচ্ছি। এমনটা না যে আমাদের যে মানবিক অধিকার যেগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমরা কিন্তু হচ্ছে না, তো এটার জন্য জানতে হবে। কারণ আপনারা অনেকেই কেউ জানবেন না, আপনারা এই বিষয়ে খোঁজখবর নেবেন না। শুধু গতকালকে যেটা বলেছি, শুধু হলো ফেসবুকে একটা লিখে দিবেন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে, তো এটা হয় না। জীবনের ঝুঁকি নিয়ে শুধু একটুকুন কথা আপনাকে বলতে পারি, জীবনের ঝুঁকি নিয়ে খুব অল্প মানুষই বিষয়টা জানে, জীবনের ঝুঁকি নিয়ে সামনে আছি, অর্থাৎ ব্যক্তিগত জীবন ঝুঁকির মাঝে, ব্যক্তিগত জীবন বলেন বা ফিউচার বলেন সবকিছু ঝুঁকির মাঝে। তো যাই হোক, এত বেশি কথা বলবো না, দোয়া করবেন আমার পরিবারের জন্য। আমরা মূল আলোচনায়, পরবর্তী আলোচনায় চলে যাই, যেটা হচ্ছে যে আমাদের যেটা বলছিলাম যে রিনিউয়াল নিয়ে যে সমস্যাটা ছিল, অর্থাৎ আপনারা আইমা একটা ডিক্লারেশন দিয়েছে যে তারা ইমেল পাঠাবে এবং পরবর্তীতে তারা একটা নতুন একটা সিস্টেম তৈরি করবে। তো ইমেল যাদের পাঠাবে, আমি একটা সিস্টেম দিয়েছিলাম যে আপনারা ইমেল আপডেট করতে পারবেন কিনা, অনেকে আমি ইমেল আপডেট করতে পারেননি বা কেউই পারেননি বা কেউ পেরেছেন, সেটা জানতে চাইবো না। যে তাহলে অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আইমা ইমেল দেওয়া শুরু করুক। এমনকি আমি এই জিনিসটা বলেছিলাম এই কারণে, আপনি যখন এই সিস্টেমটা আইমাকে গিয়ে দেখাবেন যে দেখো আমার ইমেলটা ঠিক নাই, আমি ইমেলটা আপডেট করতে পারছি না, তখন আইমা কি করবে, আপনি যখন আইমাতে যাই বিষয়টি রিপোর্ট করবেন, আপনার রিপোর্টটা আইমাতে জমা হবে। এরকম যদি আমরা যাদেরই সমস্যা আছে আমরা যদি এই রিপোর্টগুলো আইমাতে করি, তখন যা হবে, যখন আমার প্রয়োজন হবে তখন কিন্তু আইমা আমাকে একটা সমাধান দিয়ে আমাকে ইমেল দিবে। অর্থাৎ আইমা যদি সব কাউকে ইমেল দেয় তাহলে হয়তো এর আগে সমাধান দেবে যে ওকে, ইমেল দেওয়ার আগে সমাধান দিবে, যাদের ইমেলের সমস্যা আছে তোমরা এখানে সাবমিট করো। তো আইমা যদি বিষয়টা না জানে তাহলে তারা কীভাবে করবে? তাদের কাছে একটা ডাটাবেস আছে, বিশেষ করে যাতে আপনি সেফ এন্ট্রির সময় যে আপনার যে মেলটা ব্যবহার করেছিলেন সেই ইমেলে কিন্তু আপনার CARD RENEW হবে, অথবা এর আগে যারা অটো রিনিউ করেছিলেন সেই ইমেলে কিন্তু আপনার ইমেল আসবে। এরপরে যদি ওই ইমেল অ্যাক্সেস করতে না পারেন তখন প্রশ্ন আসে, তখন আপনার আপডেট করবেন। এবং অনেকে আবার সেফের ওয়েবসাইটে ইমেল আপডেট করতে গিয়ে দেখেছেন যে আপনার মানে আপনার স্ত্রীর লগ ইন ইনফরমেশন দিয়ে আপনি দেখেছেন আপনি নিজের নাম চলে আসছে, এই সমস্যা অনেকে পড়েছেন। তো যাই হোক, আপনারা এই বিষয়টি আইমাকে নোটিফাইড করবেন। আইমা যখন এই অভিযোগগুলো পাবে তখন তারা একটা সলিউশন দিবে, আইমাকে রিচ করতে হবে। তো শুরুতেই যদি আমরা রিচ করি সেক্ষেত্রে আমরা এই সলিউশনটা আগেই পেয়ে যাব, তাহলে আমাদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো আমরা মানে সহজেই সমাধান করতে পারবো। এই কথাটা বারবার রিপিট করছি এই কারণে যে আপনারা বিষয়টা হয়তো বুঝতে পারেন এবং একই প্রশ্ন হয়তো এই ভিডিওর নিচেও আপনারা সেই প্রশ্নটা করবেন যে ভাই ইমেলের কি করব। সুতরাং ধৈর্য ধারণ করুন, ইমেল না থাকলে বলুন, আমি যে সিস্টেমটা আপনাদের দেখিয়েছিলাম ইমেল আপডেট করার, আমরা হয়তো একটা দুইটা ভিডিওর আগে রয়েছে, সেই ইমেলটা দেখুন, এটা আইমাকে দেখান যে দেখো তোমাদের এখানে সার্ভারে এরকম একটা ইমেল আপডেট করার অপশন আছে, কিন্তু এই ইমেলটা কাজ করছে না, আমার ইমেলের সমস্যা আছে, আমি ইমেল অ্যাক্সেস করতে পারছি না। তোমরা যে বলেছো যে তোমরা আমাকে ইমেল দিবে যে আমার কার্ড রিনিউর জন্য, তো আমি কোথায় ইমেল রিসিভ করবো? এই বিষয়টা তারা বুঝতে পারবে এবং সলিউশন দিবে। এবং কি কি প্রয়োজন হবে পরিবারের জন্য কার্ড রিনিউ করার জন্য এই বিষয়ে বিস্তারিত বলেছি, আগের দু একটি ভিডিওতে আছে, একটু সময় করে যদি আপনারা দেখে নিতে পারেন, হয়তো ১ জুলাই, ২ জুলাই বা ৩ জুলাই এই ৩ দিনের ভিডিওতে থাকতে পারে, সম্ভবত এর বাইরে আর অন্য কোনো ভিডিওতে এইভাবে করে উল্লেখ করিনি রিনিউয়ালের বিষয়ে। তো যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। জানি না কত মিনিট হয়েছে, তবে আশা করছি আপনাদের আগামীকাল আপনাদের সঙ্গে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।